আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে কিছু প্রয়োজনীয় দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আপনার কিংবা আমার চলাফেরা জীবনের এইসব দোয়াগুলি এতটাই গুরুত্ব রাখে যে এই দোয়াগুলি আমরা যদি না শিখি তাহলে কিন্তু আমাদের চলা বড় মুশকিল হয়ে পড়ে। তো চলুন আজকের এই ভিডিওতে যদি এই দোয়াগুলি শিখে নেন তাহলে সবচেয়ে দিনের চলাফেরা করতে গিয়ে যেসব দোয়াগুলি সেসব দোয়াগুলি আপনি পেয়ে যাবেন। চলুন তাহলে আমরা একে একে বর্ণনা করি দোয়াগুলি। আজকের ভিডিওর ১ নম্বরের দোয়া হচ্ছে কালিমা তৈয়বা। কালিমা তৈয়বা এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া যে এই দোয়াটি সকল ব্যক্তিকে মুখস্থ করাটা অপরিহার্য, সেহেতু সকল ব্যক্তিকে এই দোয়াটি কিন্তু মুখস্থ করতেই হবে। কালিমা তৈয়বা দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। আজকের ভিডিওর ২ নম্বরের দোয়া কালিমাতুশ শাহাদা, অর্থাৎ কালিমা শাহাদাত। এই দোয়াটি সকল ব্যক্তিকে আপনারা জানেন যে মুখস্থ করতেই হবে। একজন অমুসলিম যখন ইসলাম ধর্মে দীক্ষিত হয় তখন এই দোয়াটির মাধ্যমেই দীক্ষিত হয়। আমরা মুসলমান হওয়ার পর যদি এই দোয়াটি মুখস্থ না করতে পারি তাহলে আপনি ভাবুন যে আমরা কোন জায়গায় রয়েছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে। আরবি উচ্চারণ আপনার জানা না থাকলে সেম বাংলা উচ্চারণ দেখেও কিন্তু এই আরবি দোয়াটি আপনি মুখস্থ করে নিতে পারেন। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর ৩ নম্বরের দোয়া। প্রত্যেক ভালো কাজ করার প্রথমে বলতে হয় বিসমিল্লাহ। যখন আপনি কোনো ভালো কাজ শুরু করবেন, স্টার্টিং করবেন, সে সময় আপনাকে কিন্তু এই দোয়াটি পাঠ করতে হবে বিসমিল্লাহ। এখানে বাংলাতে উচ্চারণ প্রত্যেকটার দেওয়া রয়েছে, এখানে আরবিতে উচ্চারণ। সমস্ত দোয়ার ডান দিকে আরবি এবং বাম দিকে বাংলা নিয়ে এই ভিডিওটি আমাদের উপস্থাপনা রয়েছে। খাওয়া ও পান করার প্রথমে বলতে হয় আজকের ভিডিওর ৪ নম্বরের দোয়া। খাওয়া ও পান করার প্রথমে যে কোনো হালাল খাবার খাবেন, প্রথমে আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে বিসমিল্লাহ বিসমিল্লাহ, এই দোয়াটি। আজকের ভিডিওর ৫ নম্বরের দোয়া, খাওয়া ও পান করার শেষের দোয়া আলহামদুলিল্লাহ। এখানে বাংলাতে দোয়া রয়েছে আলহামদুলিল্লাহ। অনেকে প্রশ্ন করতে পারে যে একটি বড় দোয়া রয়েছে, এই দোয়াটি তো ছোট। আমি আপনাকে একটি কথা বলি, যে কোনো খাবার খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ এর চাইতে উন্নত মানের দোয়া আর কোনো দোয়া কি ধরা হয়নি। তো চলুন আজকের ভিডিওর ৬ নম্বরের দোয়া। বেশি বেশি জ্ঞান চাওয়ার জন্য এই দোয়াটি পাঠ করতে হবে। ধরুন আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে জ্ঞান চাইছি, সেই সময় কিন্তু আমাদেরকে এই দোয়াটি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। দোয়াটি হচ্ছে রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। উঁচুতে উঠলে বলতে হয়, যখন এটি হচ্ছে 7 নম্বরের দোয়া, যখন আমরা উঁচুতে উঠব, একটি উদাহরণ দিই, ধরুন আপনার বাড়িতে ছাদ রয়েছে, ছাদে ওঠার জন্য সিঁড়ি ব্যবহার করছেন, তো প্রথম থেকে যখন আপনি ছাদ পর্যন্ত যাবেন, যতটা ধাপ অতিক্রম করবেন ততবার আল্লাহ আকবার বলার চেষ্টা করবেন। এবং যখন নিচে নামবেন, নিচে নামলে বলতে হয় সুবহান আল্লাহ। যখন আপনি সিঁড়ি থেকে নিচে নামবেন সে সময় সুবহান আল্লাহ এই দোয়াটি পাঠ করবেন। আজকের দোয়ার 9 নম্বরের দোয়া হচ্ছে হাঁচি হলে বলতে হয় আলহামদুলিল্লাহ। হাঁচি যখন আমরা দিই সেই সময় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া হচ্ছে এই দোয়াটি আমরা বলি না। আমরা যদি না বলি তাহলে কি কারণে আমরা বলি, আমাদের এই চ্যানেলে একটি ভিডিওতে রয়েছে, আপনারা সে ভিডিওটি বের করে দেখে নিতে পারেন যে সুবহান আল্লাহ হচ্ছে নিচে নামলে এবং আলহামদুলিল্লাহ হাঁচি দিলে। হাঁচির উত্তরে বলতে হয় এরহামুকাল্লাহ। ধরুন কেউ আপনার পাশে হাঁচি দিছে, সে সময় আপনাকে বলতে হবে এরহামুকাল্লাহ, এরহামুকাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া এই দোয়াটি। আজকের ভিডিওর 11 নম্বরের দোয়া, কেমন আছো জিজ্ঞাসা করলে বলতে হয়, ধরুন আপনাকে কেউ বলছে ভাইজান কেমন আছেন, বন্ধু কেমন আছেন, ফ্রেন্ড তুমি কেমন আছো, এরকম যখন আপনি কারো কাছে শুনবেন বা কেউ আপনাকে জিজ্ঞেস করবে সে সময় আপনাকে আলহামদুলিল্লাহ পাঠ করতে হবে। আজকের ভিডিওর 12 নম্বরের দোয়া। আজকের ভিডিওর 12 নম্বরের দোয়া হচ্ছে কোনো জিনিস ভালো লাগলে বলতে হয় মাশা আল্লাহ। ধরুন একটি নতুন কোনো জিনিস দেখছেন, যে জিনিসটি আপনাকে আশ্চর্য করছে, সেই সময় কিন্তু আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে। বা দর্শনধারী কোনো জিনিস যদি দেখেন তাহলে অবশ্যই মাশা আল্লাহ, মাশা আল্লাহ, কত সুন্দর, আল্লাহ যা চায় তাই হবে, এই দোয়াটি আপনি পাঠ করবেন। দেখুন ছোট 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 করে দোয়া বলতে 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 13 নম্বর দোয়া পর্যন্ত আমরা পৌঁছে গেলাম। প্রসাব ও পায়খানা যাবার সময় বলতে হয়, পৃথিবীতে মানুষ খাবে এবং ঘুরবে এবং শরীর সুস্থ থাকবে, আর তাকে পায়খানা বা বাথরুম যেতে হবে না, টয়লেট ব্যবহার করতে হবে না, এটি কিন্তু একদম নয়। জি, যখন আমরা টয়লেট ব্যবহার করব তখন কিন্তু আমাদের এই দোয়াটি পাঠ করতে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। দর্শক মণ্ডলী, প্রসাব ও পায়খানার পরে এই দোয়াটি পাঠ করতে হয়। প্রসাব এবং পায়খানা যখন আমাদের হবে বা টয়লেট বাথরুম ব্যবহার করব সেই সময় কিন্তু আমাদেরকে এই দোয়াটি পাঠ করতে হবে, গুফরানাকা, গুফরানাকা। আপনাকে এসব দোয়াগুলি শুনে যদি আশ্চর্য লাগে, আশ্চর্য লাগার কোনো কিছুই নেই। আপনি আজকে প্রথম শুনছেন, আপনি কোনোদিন এর আগে সার্চ করেননি যে ইসলামিক নিয়ম ও কালচার এবং ইসলামী শরীয় পদ্ধতিতে যদি আমি চলাফেরা করতে যাই কী কী লাগবে আপনার জানা নাই, কিন্তু আজকে জানছেন, সেজন্য আপনাকে আশ্চর্য লাগছে। 14 নম্বরের দোয়া, প্রসাব এবং পায়খানার পরে এই দোয়াটি পাঠ করবেন গুফরানাকা। আজকের ভিডিওর 15 নম্বরের দোয়া হচ্ছে সালাম দেওয়ার পর বলতে হয় আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম কিংবা আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। এই দোয়াটি কিন্তু আমাদেরকে বলতে হবে সালাম ফেরার, কাউকে যখন আমরা সালাম দেব সে সময়। দর্শক মণ্ডলী, এক এক করতে করতে আমরা 16 নম্বর দোয়া পর্যন্ত চলে এলাম, কিন্তু আপনি এই ভিডিওটি অবশ্যই দেখছেন কতটা সহজ মনে হয়েছে আপনাকে দোয়াগুলি। দেখুন একদম ছোট্ট ছোটোগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছোট ছোট দোয়া করে দেওয়া রয়েছে যাতে আপনি মুখস্থ করে নিতে পারেন। কেউ যখন সালাম দেবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তখন আপনি তার উত্তরে বলবেন ও আলাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। এই দোয়াটি আপনি পাঠ করবেন। 17 নম্বরের দোয়া হচ্ছে ঘুমার সময় বলতে হয় আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, এই দোয়াটি বলতে হবে। 18 নম্বর ঘুম থেকে ওঠার সময় বলতে হয় আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এটি ঘুম থেকে ওঠার সময় এই দোয়াগুলি আমাদেরকে কিন্তু পাঠ করতে হবে। দর্শক মণ্ডলী, দুধ পান করার সময় বলতে হয়, দেখুন এখানে 19 নম্বর দোয়া, দুধ পান করার সময় এই দোয়াটি পাঠ করতে হবে আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া জিদনা মিনহু, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া জিদনা মিনহু। অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়াগুলি আসুন আমরা একে একে সকলেই শিখে রাখি। আজকের ভিডিওর 20 নম্বরের দোয়া হচ্ছে বাড়ি থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পাঠ করতে হবে। যখন আমরা বাড়ি থেকে বের হব সেই সময় কিন্তু এই দোয়াটি পাঠ করতে হবে। আমাদের সমাজে এইসব দোয়াগুলি চলে না বললেই চলে। আমরা দিন দিন এইসব দোয়া থেকে বা এইসব জিনিস থেকে আমরা পিছিয়ে যাচ্ছি। যখন আমরা বাড়ি থেকে বের হব জাস্ট সেই সময় আমাদেরকে এই দোয়াটি পাঠ করতে হবে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দর্শক মণ্ডলী, কতটা গুরুত্ব রাখে এই দোয়াগুলি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। 21 নম্বরের দোয়া হচ্ছে মসজিদে প্রবেশ করার সময় এই দোয়াটি পাঠ করতে হবে। যখন আমরা মসজিদে পদার্পণ করব, যে পৃথিবীতে সবচেয়ে উন্নত মানের এবং সম্মানীয় ঘর হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের ঘর বা মসজিদ। এই মসজিদে যখন আমরা পদার্পণ করব তখন কিন্তু আমাদেরকে এই দোয়াটি পাঠ করতে হবে।
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। মসজিদ থেকে মসজিদ হতে বের হবার সময় এই দোয়াটি পাঠ করব, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিকা। দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্ত। এইসব দোয়াগুলি দেখছেন, একে এক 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 করতে করতে 22 নম্বর দোয়া পর্যন্ত আমরা আপনাদেরকে শুনিয়ে দিলাম। এই 22 নম্বর দোয়া পর্যন্ত আপনি যদি মুখস্থ করেন তাহলে হয়তো 3 থেকে 4 দিন সময় লাগবে, তার বেশি সময় লাগবে না। দর্শক মণ্ডলী, আমরা এই চ্যানেলে এক এক করতে করতে 600 প্লাস দোয়া আমরা শিখিয়েছি। এই দোয়াটি আপনাকেও শেখালাম। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং অন্যকে পৌঁছানোর জন্য বা আপনার দাওয়াতি কাজ করার জন্য অন্যকে আপনি অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।